হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। শ্রীল প্রভুপাদের গুণমহিমা। আজ শ্রীল প্রভুপাদের গুণমহিমার ভিতরে আমরা দেখব বিশ্বের ভিতরে টপ টেন, মানে সবচেয়ে টপ টেন মানে এনাদের উপরে আর কেউ নেই। লাস্টে যারা সবচেয়ে প্রধান হয়েছেন তার ভিতরে দশজনের ভিতরে prabhupada হলো একজন। তার ভিতরে বলা যাবে prabhupada হলো একজন না, সবার উপরে। বৃদ্ধ বয়সে যত ব্যক্তি তাদের বিশেষ কোনো কাজে তারা লেগেছেন এবং কোনো প্রকল্প নিয়েছেন, প্রকল্প নিয়ে সাকসেস হয়েছেন, তার ভিতরে এত বৃদ্ধ বয়সে, এত অল্প পয়সায়, এত অল্প সময়ের ভিতরে বিশ্বের ভিতরে রিসার্চ করতে করতে দেখা গেছে দশজন হলো টপ যারা বৃদ্ধ বয়সে কোনো কার্য করে তারা সাকসেস হয়েছেন। কিন্তু প্রভুপাদের মতো একজন ব্যক্তি যিনি এত বৃদ্ধ বয়সে এত সাকসেস হয়েছেন যে টপ টেন তার ভিতরে prabhupada হলো প্রথম স্থান অধিকার করেছেন, সে হলো শ্রীল prabhupada. চিন্তা করুন, অন্যান্যরা তাদের রিসার্চ করা হয়েছে যারা টপ টেনার, অর্থাৎ বৃদ্ধ বয়সে যারা কোনো কাজ ধরে সাকসেস হয়েছেন, তাদের অনেক কিছু ক্ষমতা ছিল, তাদের ধন ছিল, তাদের পয়সা ছিল, তাদের বিভিন্ন সাহায্যকারী লোক ছিল, তাদের অনেক সহযোগী লোক ছিল এবং অনেক অনুকূল পরিবেশ ছিল। কিন্তু prabhupada একজন ব্যক্তি যিনি এত সাকসেস হয়েছেন, আর তার না ছিল ধনবল, না ছিল জনবল, না ছিল লোকবল, না ছিল শারীরিক বল, না তার ঘর, না তার বাড়ি, না তার পয়সা, না তার লোক, না তার কেউ সাহায্য করার লোক ছিল। একজন ব্যক্তি এত অল্প বয়সে, এত বৃদ্ধ বয়সে, নিজের জায়গা না, এমন একটা জায়গা সেখানে কেউ তাকে চেনে না, এবং এত সাকসেস হয়েছেন, আজ লক্ষ লক্ষ মন্দির প্রত্যেকটা জায়গায় তার পূজা হচ্ছে, লক্ষ লক্ষ লোক, আমরা প্রভুপাদের গুরু পূজা দেখেছি, কত হাজার হাজার লোক তাকে প্রণাম করছে, তার চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছে, কত হাজার হাজার যুবক তার জন্য, তার সোসাইটির জন্য সম্পূর্ণ লেখাপড়া, ঘর বাড়ি, লেখাপড়া বন্ধ ছেড়ে দিচ্ছে, চাকরি ছেড়ে দিচ্ছে, বা মানে ঘর বাড়ি ছেড়ে দিয়ে সম্পূর্ণ ডেডিকেটেড আত্মা কার জন্য? ছিল প্রভুপাদের জন্য। তো এই একজন ব্যক্তি যে বিশ্বের ভিতরে টপ টেন যারা সাকসেস হয়েছেন অতীব বৃদ্ধ বয়সে, তার ভিতরে prabhupada প্রথম। আর প্রভুপাদের প্রথম ভিতরে তিনি এমন কিছু করে দেখেছেন না ভূত না ভবিষ্যৎ, হয়তো আর প্রভুপাদকে ওভারটেক করে কেউ পৃথিবীতে দ্বিতীয়বার কেউ হতে পারবে না। এটা বর্তমান যারা গবেষক তারা বলছেন। সেই জন্য prabhupada হলেন এই বিশ্বের টপ টেন যারা জীবনের সফলতা অর্জন করেছেন শেষ জীবনে, তার ভিতর prabhupada হলো একজন। হরে কৃষ্ণ।